স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল ঘোষণা করেছে হাইকোর্ট। এর ফলে দলীয় সরকারের অধীনে সংসদ নির্বাচনের যে বিধান ছিল তা বাতিল করা হলো। তার জায়গায় নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরছে। এক রিট মামলার রুলের উপর চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ মঙ্গলবার এ রায় দেয়। 2011 সালে সংবিধানে আনা পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাদ দেওয়ার পাশাপাশি অসাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতা দখলকে রাষ্ট্রদ্রোহ অপরাধ বিবেচনায় নিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিকে রাষ্ট্রদ্রোহের অপরাধে দোষী করে সর্বোচ্চ শাস্তির বিধান যুক্ত করা হয়। আগে মেয়াদ শেষ হওয়ার পরবর্তী 90 দিনে নির্বাচন করার বিধান থাকলেও ওই সংশোধনীতে পূর্ববর্তী 90 দিনের মধ্যে নির্বাচন করার বিষয়টি সংযোজন করা হয়। পঞ্চদশ সংশোধনী চ্যালেঞ্জ করে গত 18 আগস্ট রিট করেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ 5 ব্যক্তি। ছাত্র জনতার অভ্যুত্থানে গণহত্যাসহ মানবতা বিরোধী অপরাধের এক মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য 2 মাস সময় বাড়িয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া গণহত্যাসহ মানবতা বিরোধী অপরাধের আরেকটি মামলায় ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগ আমলের সাবেক মন্ত্রী, উপদেষ্টা, প্রতিমন্ত্রী সহ 45 জনের বিষয়েও তদন্ত প্রতিবেদন দাখিলের সময় 2 মাস বাড়ানো হয়েছে। মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। এর আগে শেখ হাসিনা সহ 46 জনের বিষয়ে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য 1 মাস সময় দিয়েছিল ট্রাইব্যুনাল। আজ সেই প্রতিবেদন দাখিলের কথা ছিল, তবে তা দাখিল করতে পারেনি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়। ওবায়দুল কাদের সহ 45 জনের মামলায় গ্রেপ্তার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ 16 জনকে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে তাদের কারাগারে পাঠানো হয়। বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতে আগামী 5 কর্মদিবসের মধ্যে একটি কমিটি করবে সরকার। এর সদস্য সংখ্যা থাকবে 5 থেকে 9 জন। সকালে সচিবালয় ব্রিফিংয়ে তথ্য দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার এই হত্যাকাণ্ডের ন্যায় বিচার করতে বদ্ধপরিকর। উপদেষ্টা মন্তব্য করেন, অনেকে এই ঘটনার বিচার দাবি করলেও কমিটির সদস্য হতে চান না, তাই কমিটি গঠনের পর সদস্যদের কাজের পরিধি ঠিক করা হবে। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আইন মন্ত্রণালয়ের সঙ্গে কোনো বিভ্রান্তি নেই।
মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবে একজন সাধারণ নাগরিক এবং সেনাবাহিনীর প্রাক্তন সদস্য হিসাবে আমি বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণে আগামী 5 কার্য দিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে।
আইন উপদেষ্টার সঙ্গে বসে মতামত নেওয়া হবে।
এই কমিটিতে থাকবেন হলো অবসরপ্রাপ্ত বিচারক, সিভিল সার্ভিস, সশস্ত্র বাহিনী ও পুলিশের অবসরপ্রাপ্তদের নিয়ে গঠিত করা হইবে। এই সদস্যের সংখ্যাটা এখনও আমরা যেহেতু নিরূপণ করি নাই, এটা 5 জন হইতে পারে, 7 জনও হইতে পারে, 9 জনও হইতে পারে, বাট এখানে সশস্ত্র বাহিনীর সদস্যের সংখ্যাটা একটু বেশি থাকবে। পুনঃতদন্তের আদেশটা দিতে পারে হলো আদালত, আর আমরা হলো একটা ফ্রেশ ইনকোয়ারি কমিটি আমরা গঠন করতেছি।
বাস চালকদের মারধরের ঘটনায় আজও রাজশাহী থেকে সকল রুটে বাস চলাচল বন্ধ রয়েছে। মঙ্গলবার সকালে রাজশাহী সড়ক পরিবহন গ্রুপের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম হেলাল জানান, রাজশাহীর তানোর উপজেলায় বাস শ্রমিককে মারধরের ঘটনায় সোমবার দুপুর থেকে আজ সকাল 10টা পর্যন্ত রাজশাহী থেকে কোনো বাস ছাড়েনি। রাজশাহী থেকে আন্তজেলার সকল বাস এবং রাজশাহী থেকে ছেড়ে যাওয়া ঢাকার বাসও বন্ধ রাখা হয়েছে। আসামিদের গ্রেপ্তারের জন্য সন্তোষজনক আশ্বাস পেলে আবারও বাস চলাচল করবে। এদিকে বাস বন্ধ থাকায় যাত্রীরা পড়েছে ভোগান্তিতে।
আমি ঢাকা যাওয়ার জন্য টিকিট কাটছিলাম, আমার 10:30টায় টিকিট ছিল, কিন্তু এখন তারা আমাকে টিকিটটার জন্য টাকা ব্যাক দিয়ে দিচ্ছে, যাবে না।
এখন কি করব, গাড়ি তো পাইতেছি না, গাড়ির জন্য অপেক্ষায় বসে আছি, গাড়ি না পাইলে আর কি করার।
যাওয়া খুবই জরুরি, যেতে পারছি না। নাটোর থেকে যেতে হলে ভাঙা ভাঙা গাড়িতে যেতে হবে।
এখন গাড়ি কখন যাবে সেটাও তো বুঝতে পারছি না।
দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। ঘন কুয়াশা না থাকলেও প্রবাহিত হচ্ছে ঠান্ডা বাতাস। পঞ্চগড়ে সকাল 9টায় সর্বনিম্ন তাপমাত্রা 9.1 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। কনকনে ঠান্ডায় জনজীবনে ভোগান্তি বেড়েছে। বিপাকে পড়েছেন ছিন্নমূল নিম্ন আয়ের মানুষ। নওগাঁয় তাপমাত্রা ওঠানামা করছে। শীতজনিত রোগে আক্রান্ত হচ্ছে শিশু বয়স্করা। সকাল থেকেই সূর্যের দেখা মিললেও কমছে না শীতের তীব্রতা। পটুয়াখালীতে ঘন কুয়াশার সঙ্গে বাড়ছে শীত। ঘন কুয়াশায় ভোর থেকে সকাল পর্যন্ত ঢাকা থাকছে গ্রামীণ জনপদ। সকাল 9টায় কলাপাড়ায় সর্বনিম্ন তাপমাত্রা 15.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে খেপুপাড়া আবহাওয়া অফিস। নারায়ণগঞ্জের 2500-এর একটি স্পিনিং মিলে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের 6টি ইউনিট 3 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। নারায়ণগঞ্জ ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আবদুল্লাহ আরিফিন জানান, গত রাত 1:45টার দিকে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা যায়নি। সোমবার রাত 9:30টায় 2500 উপজেলার ঝাউগড়া পৌরসভায় অবস্থিত জাহিনী স্পিনিং মিলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন লাগার কারণ জানা যায়নি। আন্তর্জাতিক প্রসঙ্গ। জার্মানিতে আস্থা ভোটে হেরে চ্যান্সেলর ওলাফ শলজের সরকারের পতন হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, স্থানীয় সময় সোমবার ওলাফ শলজের ক্ষমতায় না থাকার প্রশ্নে জার্মান পার্লামেন্টে আস্থা ভোট অনুষ্ঠিত হয়। ভোটাভুটিতে পরাজিত হয়েছেন চ্যান্সেলর ওলাফ। এর মধ্য দিয়ে ইউরোপের বৃহত্তম অর্থনীতি এবং স্থিতিশীলতার স্তম্ভ হিসেবে পরিচিত দেশটির চলমান রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হল। মূলত অর্থনৈতিক সংস্কার নিয়ে জোট সরকারের অংশীদার তিন দলের মধ্যে মতৈক্য দেখা দেয়। এর জেরে গত মাসেই জোট সরকার ভেঙে দেওয়ার ঘোষণা দেন চ্যান্সেলর ওলাফ শলস। সেই সঙ্গে ১৬ ডিসেম্বর আস্থা ভোটের ডাক দেন। নতুন সরকার গঠন করতে আগামী বছর ২৩ ফেব্রুয়ারি আগাম পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। যুক্তরাষ্ট্রের উইসকনসিন রাজ্যের মেডিসনে একটি স্কুলে বন্দুক হামলায় প্রাণ হারিয়েছে হামলাকারী সহ তিনজন। এ ঘটনায় আহত হয়েছে আরও ৮ জন। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, স্থানীয় সময় সোমবার দুপুরে মেডিসনের অ্যাবান্ডান্ট লাইফ ক্রিশ্চিয়ান স্কুলে এ বন্দুক হামলার ঘটনা ঘটে। পুলিশ জানায়, নিহতদের মধ্যে একটা শিশু রয়েছে। হামলাকারী ওই স্কুলেরই এক ছাত্রী, তার বয়স ১৫ বছর। হামলাকারীর পরিবারের সাথে কথা বলে আরও তথ্য জানার চেষ্টা করছে পুলিশ। গাজায় দুই শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে ৬৫ জনের। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, খান ইউনিসে জাতিসংঘ পরিচালিত একটি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছে ২০ জন। হামলায় আরও একটি শরণার্থী শিবিরে ৪৫ জন নিহত হয়েছে। এ নিয়ে গাজায় ইসরায়েলের চলমান হামলায় নিহতের সংখ্যা ৪৫,০০০ ছাড়িয়ে গেছে। আহত হয়েছে প্রায় ১,০৭,০০০ মানুষ। টানা ১৪ মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে নিহতদের মধ্যে ১৭,০০০ই শিশু। এনসিএল টি-20 ক্রিকেট জয়ের ধারা অব্যাহত রেখেছে রংপুর। বরিশালকে ৭ উইকেটে হারিয়ে আসরে টানা পঞ্চম জয় পেল রংপুর। আগে ব্যাট করে আলাউদ্দিন বাবু, মুকিদুল মুগ্ধদের বোলিংয়ে শুরু থেকেই চাপে পড়ে বরিশাল। ওপেনার ইফতেখার হোসেন ইফতির ২৫ রান ছাড়া আর কেউই উইকেটে থিতু হতে না পারলে মাত্র ১০৮ রানে গুটিয়ে যায় তাদের ইনিংস। জবাবে রিজওয়ান চৌধুরীর ৫০-তে সহজ জয়ের পথে হাঁটে রংপুর। ১৩ বল বাকি থাকতেই শতভাগ জয়ের ধারা ধরে রাখে রংপুর। এদিকে দিনের অন্য ম্যাচে এনামুল বিজয়ের সেঞ্চুরিতে ঢাকাকে ২১ রানে হারিয়ে আসরে দ্বিতীয় জয়ের মুখ দেখল খুলনা। খুলনার ১৮০ রানের জবাবে ৪ উইকেটে ১৫৯ রানে থামে ঢাকার ইনিংস।
The century up in style does Anamul Haque Bijoy. He lies down on the surface.
এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা ৩টায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।